Hi guys, welcome back to my channel. আমি আর কে বসাক রতন আনন্দের তাঁতের শাড়ি থেকে আজকে আপনাদের দেখাবো কিছু সুতির মধ্যে একদম লেটেস্ট নতুন কালেকশনের শাড়ি। এই শাড়িটা দেখতে পাচ্ছেন, শাড়িটা হচ্ছে আপনার ছয়টা কালার। কালারগুলো আপনাদের খুলে দেখাবো, দোষ সহকারে ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স, আপনি কালারগুলো দেখবেন। এখন যে কালারটা হচ্ছে এটা আপনি এটাকে বলে আপনি ময়ূরকণ্ঠী কালার। এটা আপনার ময়ূরকণ্ঠের সি গ্রিনের সাথে ব্লু দিয়ে ম্যাচিং কাজ করানো। এটা হচ্ছে পুরো বডিটা, পুরো বডিটাই হবে আপনার পুরো বডিটায় কাজ করানো হবে। এটা কিন্তু পাটটা আপনার মিনাকারি কাজ করানো। পাটটা হচ্ছে আপনার একদম আনকমন সুন্দর মিনাকারি কাজ করানো। পুরো বডিটাই আপনি কিন্তু all over first to last আপনি পুরোটাই বুটা বুটা দিয়ে কাজ করানো। আর মাঝখানে থাকবে ব্লু কালার, আর নিচের পাড় উপরের পাড়টা হবে আপনার ব্লু কালারের সাথে ম্যাচিং কাজ করানো, রানী গোলাপ দিয়ে বুটাটা রানী গোলাপ দিয়ে। আর এটার আঁচলটা হবে, এই হচ্ছে আঁচলটা। আঁচলটা আপনি এক কালারের উপরে দেওয়া না, আর ব্লাউজ পিসটা আপনি রানিং দেওয়া আছে, আপনি চাইলে কেটে নিতে পারবেন, নাহলে কুচিটা বড় হবে। আর একটা কালার আছে, এটা হচ্ছে আপনি ডিপ খয়েরি কালার বলে। ডিপ খয়েরি কালারের সাথে আপনি ব্লু ম্যাচিং, এটাও কিন্তু খুব অসাধারণ ম্যাচিংটা। আপনি ব্লু দিয়ে পাড়টা হবে, আর বিস্কিট দিয়ে আপনি কাজটা পাড়ের কাজটা হবে বিস্কিট দিয়ে। পুরো বডিটাই কিন্তু এরকম হালকা বুটার কাজ করা হবে। এই হচ্ছে পুরো বডিটা। আর এটার ভিতরটা দেখলেন, এটা আঁচলটা দেখবেন, আঁচলটা হচ্ছে আপনার এক কালারের উপর, আর আপনার নিচের পায়ের একটু উপরে মাঝখানে আপনি হালকা চেক চেক করানো আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পুরো বডিটা দেখলেন, এটা আঁচলটা দেখবেন, এই হচ্ছে আঁচলটা। আঁচলটা আপনি রানী গোলাপের উপর কাজ করানো। আর একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, ব্লুর সাথে রানী ম্যাচিংটা। এটা হচ্ছে পুরো বডিটা হবে আপনার ব্লু, আর পাড়টা হবে রানী, আর মাঝখানে থাকবে রানী। আর মাঝখানে কিন্তু আপনি হালকা চেক করানো আছে। আর পুরো বডিটাই আপনি বুটার কাজ করানো হবে, একদম ফার্স্ট টু লাস্ট কাজ করানো। আর ব্লাউজ পিস সহ কাজ করানো আছে। ব্লাউজ পিসটা আপনি বড় আছে, আপনি থ্রি কোয়ার্টার বা আপনি ফুল হাফ যেটা ইচ্ছা আপনি বানাতে পারবেন, আশা করি কোনো সমস্যা হবে না। এটা আঁচলটা দেখবেন, আঁচলটা হচ্ছে আপনার এক কালারের উপর। এই হচ্ছে আঁচলটা। আঁচলটা খুব দামটা মাত্র আপনার নয়শো নয়শো টাকা পড়বে এটার দামটা। আমি আবার বলছি নয়শো টাকা দাম পড়বে। এটা হচ্ছে আপনার সিম পাতা বলে, সিম পাতার সাথে লাল ম্যাচিংটা হচ্ছে লাল ম্যাচিং। এই হচ্ছে পুরো বডিটা। এটা এটার দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা। এই হচ্ছে পুরো বডিটা, বডিটার মধ্যে হালকা বুটার কাজ করানো। আর পাটটা হবে লাল, একস লালের উপর পাটটা আপনি কলকা কাজের উপর। এটা আঁচলটা হবে, এই হচ্ছে আঁচলটা। আঁচলটা এক কালারের সাথে ম্যাচিং কাজ করানো। এটার মধ্যে আর একটা কালার হবে, এটা সোনা পাতা বলে এটাকে, সোনা পাতার সাথে লাল কালার। এই হচ্ছে আপনার সোনা পাতার পুরো বডিটা। এটাও কিন্তু আপনার দাম পড়বে নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন আপনার আনন্দের তাঁতের শাড়ি থেকে। এটা হচ্ছে পুরো বডিটা, এটা আঁচলটা হচ্ছে, এ হচ্ছে আঁচলটা। আঁচলটা এক কালারের সাথে, এটার মধ্যে আর একটা কালার হবে, এই হচ্ছে আপনার রানী গোলাপ। রানী গোলাপের সাথে আপনি ব্লু ম্যাচিং, ম্যাচিংটা কিন্তু খুব সুন্দর। আপনি একটু ইয়াংদের জন্য এটা নিতে পারেন, বা একটু মধ্যম বয়স্কদের জন্য কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার রানী গোলাপের সাথে আপনি ব্লু ম্যাচিং। এটা হচ্ছে পুরো বডিটা, আর পুরো বডিটাতে আপনি অল ওভার কাজ করা থাকবে। আর এটার আঁচলটা হচ্ছে, এই হচ্ছে আঁচলটা, আঁচলটা এক কালারের সাথে উপর আপনি নিতে পারেন আনন্দ তাঁতের শাড়ি থেকে। এটা দামও বলছে নয়শো টাকা, মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন। মানে অল ওভার কাজ করানো আপনার সুতি শাড়ির মধ্যে। আপনাদের যদি কালারগুলো চয়েস হয়, যে কালারটা চয়েস হবে সেই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সুন্দরবন, করতোয়া বা এসে পরিবহনের মাধ্যমে আপনি আপনার শাড়িটি বুঝে নিতে পারবেন। আশা করি আমি আর কে বসাক রতন আবারও আপনাদের সামনে হাজির হব নতুন কিছু কালেকশন নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আদাব।